বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখতেছো। আজকে আমরা 1.3-এর মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করব। এর আগে আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে গসাগু নির্ণয় করতে হয় এবং ভাগ প্রক্রিয়া কীভাবে গসাগু নির্ণয় করতে হয় এর উপরে আমি টিউটোরিয়াল দিচ্ছি এবং আলোচনা করছি। তোমরা চাইলে আমার পিছনে ভিডিওটা দেখে আসতে পারো, তাহলে আশা করি তোমাদের সমস্যা সমাধান হবে। মৌলিক গুণনীয়কের সাহায্যে আজকে যেহেতু আমরা লসাগু নির্ণয় করুম, চলো আমরা লসাগুর সম্পর্কে একটু ধারণা দিই। বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত দিবা। তা দেখো, এখানে আমাকে বলছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি আমরা বন্ধুরা লসাগু নির্ণয় করতে যাই, তাহলে আমাদেরকে মৌলিক সংখ্যা দিয়েই এই সংখ্যাগুলা ভাঙ্গাইতে হবে। অর্থাৎ তুমি চাইলেই যে কোনো সংখ্যা দিয়ে এগুলা ভাঙ্গাইতে পারবে না। শুধুমাত্র যেই যেই সংখ্যাগুলা মৌলিক সংখ্যা ওই ওই সংখ্যাগুলোর গুণনীয়কই হবে এই 15, 25 এবং 30-এর গুণনীয়ক। তো চলো আমরা এগুলা কিভাবে করবা একটু দেখাই। আমি আবার বলছি বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এখন দেখো তিনের কতে বলছে এখানে 15, 15 কি একটা মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে বা এগুলা কিভাবে চিনবা এর উপরে আসলে আমি আলোচনা করছি। তোমরা চাইলে ওই ভিডিওগুলা দেখে আসতে পারো। তারপরও যেহেতু এখানে মৌলিক কথাটা চলে আসছে, এ কারণে আমি একটু ধারণা দিই। ধরো মৌলিক সংখ্যা হচ্ছে সেই সব সংখ্যা যেগুলাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এখানে দেখো 15, 15-র যদি তুমি উৎপাদক বের করো তাহলে মৌলিক সংখ্যা হিসাবে 3, 3 পাঁচা কত 15। তাহলে দেখো এখানে কিন্তু তুমি মৌলিক সংখ্যার গুণনীয়ক পেয়ে গেছো। 3 একটা মৌলিক সংখ্যা, 5 একটা মৌলিক সংখ্যা, তার মানে তুমি 3 এবং 5-এর কিন্তু অন্য কোনো সংখ্যা দেওয়া চাইলেই ভাঙ্গাইতে পারবা না। পারবা? দেখো তো 3-এর কি তুমি পারবা এরকম 2 গুণন 2 দিয়া 3 বানাইতে পারবা? অথবা 3 গুণন 2 দিয়া 3 বানাইতে পারবা? পারবা না। তার মানে 3-এর শুধুমাত্র 1 গুণন 3 দিয়ে 3 বানানো যাবে। তাহলে যেসব সংখ্যাকে কেবলমাত্র 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা এখানে কি লিখলাম দেখো, 15 এর মৌলিক গুণনীয়ক কত পাইছি আমরা? 3 গুণন 5। এরপরে দেখো কত 25 আছে, তাহলে 25-এর মৌলিক গুণনীয়ক আবার বের করো, তাহলে 25, 25-এর মৌলিক গুণনীয়ক দেখো মৌলিক সংখ্যা এখানে 5 গুণন 5, তার মানে 5 5 25, তাহলে এখানে লাগবা 25-এর গুণনীয়ক 5 গুণন 5। এরপরে 30-এর মৌলিক গুণনীয়ক 30, 30-এর মৌলিক গুণনীয়ক যদি বের করি তাহলে দেখো 2 দিয়া কত 15 দুগুণি 30, আবার দেখো 3 দিয়া 3 5 15, 3 5 15, তাহলে 30-এর মৌলিক গুণনীয়ক কত কত এলো দেখো 2 গুণন 3 গুণন 5, 2 গুণন 3 গুণন 5। এখন লসাগু নির্ণয় করবা, যেহেতু বলছে লসাগু, তা লসাগুতে কি শুধু কমন সংখ্যা যাবে, মানে লসাগুতে কমন আনকমন সব যাবে। তা বন্ধুরা দেখো তো এই যে এখানে 15, 25 আর 30 এর ভিতরে আমরা যে গুণনীয়কগুলো পাইছি এর ভিতরে দেখো প্রথম রাশিতে পাইছি 15 এর গুণনীয়ক কত 3 গুণন 5, পরের রাশিতে পাইছি 5 গুণন 5, পরের রাশিতে পাইছি কত 2 গুণন 3 গুণন 5। এখন দেখো এই তিনটা রাশির ভিতরে আছে এমন সংখ্যা কোনগুলা, এমন সংখ্যা হলো এই যে দেখো এখানে 5 আছে, এখানে 5 আছে, আবার দেখো এই যে এখানে 5 আছে, তাহলে আমি কত কমন রাশি হিসাবে 5 নিতে পারি। এরপরে দেখো এখানে 3 আছে, এই যে দেখো এই রাশিতে কোনো 3 নাই, আবার দেখো এইখানে 3 আছে, তাহলে আমি কি করতে পারি এই যে 3 নিলাম, দেখো কমন হিসাবে 3 নিলাম, আর কোনো রাশি কিন্তু দেখো আর কোনো সংখ্যা কমন নেই, তাহলে এখানে আনকমন হিসাবে কত আছে 5, আর এখানে আছে কত 2, তাহলে এখন হলো তুমি আনকমনটা নিবা, মানে প্রথমে তোমাকে কমন সংখ্যাগুলা নিয়ে লইতে হবে, এরপরে আনকমন সংখ্যাগুলো। এখন দেখো তো 5 দুগুণি 10, 3 দশম 30, 5 তিরিশা কত 150। তাহলে এইভাবে বন্ধুরা তোমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আসলে এগুলো আমি শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্য এই দাগগুলো দিছি, তোমরা মূলত এই দাগগুলা দিয়ে অঙ্ক করবে না। এগুলা আমি শুধু তোমাদের যে কিভাবে আমরা কমন নিতেছি বা কিভাবে কোনটা নিতেছি সেটা বোঝানোর জন্য এই দাগগুলো দিছি, তোমাদের দেওয়ার দরকার নেই। তোমরা জাস্ট বুঝবা যে ও আচ্ছা এটা এইভাবে নেওয়া হয়েছে, এটা বুঝবা। তা আশা করি আমার অঙ্ক তোমাদের এটা ক্লিয়ার হয়েছে। এখন দেখো আমরা 2 নম্বরটা করুম। 2 কি আছে দেখো, 22 88 32। তাহলে দেখো তো প্রথমে তুমি 22-এর গুণনীয়ক বাই করো তো, 22-এর গুণনীয়ক 22, 22-এর কত দিয়ে ভাঙ্গান দেখো তো, 2 11 দুগুণি 22 দিয়ে ভাঙ্গান না, তাহলে 22-এর গুণনীয়ক কত পাইছো দেখো তো। এখানে এখন হলো আমাদের এগুলোর দরকার নেই, আমরা এগুলো মুছে দিই। দেখো এখানে লেখো 22, তাহলে 22-এর গুণনীয়ক কত হয় সেখানে 2 গুণন 11, 22-এ গুণনীয়ক পাইছো। এরপরে কত আছে দেখো 88, তো 88 ভাঙ্গাও তো বন্ধুরা, 88 2 দিয়া ভাঙ্গাও, 44 দুগুণি 88 না দেখো তো, আবার 2 দিয়া ভাঙ্গাও, 22 দুগুণি 44 না, আবার 2 দিয়া ভাঙ্গাও, 11 দুগুণি 22 না, তাহলে দেখো তো 3টা 2 আর একটা 11, তাহলে এখানে লাগবা কত দেখো, এখানে লাগবা 88, 88, 88 গুণনীয়ক কত পাইছো? 88 গুণনীয়ক পাইছো 2 গুণন 2 গুণন 2 গুণন 11। এরপরে কত আছে বন্ধুরা দেখো তো 132। তাহলে এগুলো একটু মুছলে আমরা দেখো 132-এর যদি আমি আবার ভাঙ্গাই দেখো তো 132, এটারে 2 দিয়ে ভাঙ্গাও তো, 6 দুগুণি 12, 6 দুগুণি 12, আবার 2 দিয়ে ভাঙ্গাও তো 33 দুগুণি কত 66, আবার 3 দিয়ে ভাঙ্গাও তো 3 11 33, তাহলে 2টা 2 একটা 3 একটা 11। তার মানে আমরা এখানে 132 এর মৌলিক গুণনীয়ক কত পাইছি? 2টা 2।
2 গুণন 2 গুণন 3 গুণন 11। এরপরে কি আছে বন্ধুরা দেখো তো, 198 আছে। তাহলে 198 আমরা যদি গুণনীয়কে ভাঙ্গাই দেখো তো মৌলিক গুণনীয়কে 198 দেখো তো 2 দিয়া যদি ভাঙ্গাই তাহলে 9 দুগুণি 18, 9 দুগুণি 18। 3 দিয়া যদি ভাঙ্গাই 3 33 99। আবার যদি 3 দিয়া ভাঙ্গাই 3 11 33। তাহলে 2 গুণন 3 গুণন 3 গুণন 11, এটা হচ্ছে আমাদের কত 198 এর মৌলিক গুণনীয়ক কত আছে এখানে দেখো তো, 2 গুণন 3 গুণন 3 গুণন 11। তাহলে আমরা এটা মুছে দিই। এখন আমরা কি করুম দেখো, 22, 88, 132 আর 198 এর লসাগু নির্ণয় করুম। তা দেখো তো বন্ধুরা এখানে 2 আছে, সবগুলোর ভিতরে 2 আছে না একবার কইরা, এই যে দেখো এখানে একবার আছে, এখানে একবার আছে, এখানে একবার আছে। তাহলে আমি 2 কি করলাম, কমন নিলাম। এরপরে বন্ধুরা দেখো সবগুলা রাশির ভিতর কিন্তু 11 আছে একবার কইরা আছে না, এই যে 11 আমি একবার কমন নিলাম। এরপরে বন্ধুরা দেখো প্রথম রাশিতে কিন্তু যা কমন ছিল সেগুলো নিয়ে আলাইছি। দ্বিতীয় রাশিতে দেখো 2 আছে সর্বাধিক কত, দুইবার। আর এখানে আবার দেখো দ্বিতীয় রাশিতে একটা 2 আছে, আবার তৃতীয় রাশিতে একটা 2 আছে। তাহলে এই দুইটা 2 থেকে আমি একটা 2 কমন নিলাম। এরপরে দেখো আমার এখানে আর একটা 2 কিন্তু রয়ে গেছে অতিরিক্ত, তাহলে আমি এই দুইটাও নিব। এরপরে দেখো তৃতীয় রাশিতে 3 আছে, চতুর্থ রাশিতে 3 আছে, তাহলে আমি দেখো বন্ধুরা 3 নিলাম। এরপরে দেখো আমার আর একটা 3 কিন্তু এখানে রয়ে গেছে, তাহলে আমি কি করুম, এটা আনকমন হিসাবে নিয়ে নিম। এখন যদি আমরা গুণ করি তাহলে দেখো তো কত আসে, 3 তিরিখা 9, 9 দুগুণি 18, 18 দুগুণি কত 36, 36 দুগুণি কত 72, 72-এর তুমি 11 দিয়ে গুণ দাও তো, 72 গুণন হচ্ছে 11, 72 গুণন কত 72। তাহলে এখানে 2, এখানে 9, এখানে 7, তার মানে 792। তাহলে আমাদের এখানে দেখো 792 আইসে হলো কি আমার 792 হচ্ছে কি আমার এখানে লসাগু, 122, 88, 132, 198 এর লসাগু 792। এইভাবে বন্ধুরা তোমরা অঙ্ক করবা, যদি কারো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপরে দেখো গ নম্বরে কি বলছে, গত বলছে 24, 36, 54, 72, 96, তাই না? তাহলে এখানে দেখো তো 24-এর গুণনীয়ক বের করো তো, 24-এর গুণনীয়ক 12 দুগুণি 24, আবার দেখো তো 6 দুগুণি 12, আবার দেখো তো 3 দুগুণি 6, তাহলে কত আছে দেখো 2 গুণন 2 গুণন 3। এখানে লিখবা, এখানে 24-এ লেখো, এটা কাটো, এটা কত পাইছো এখানে 24-এ গুণনীয়ক 3টা 2 আর হচ্ছে কত একটা 3, এখানে লেখা নাও 2 গুণন 2 গুণন 2 গুণন 3। এরপরে কি আছে দেখো বন্ধুরা, 36 আছে, তাহলে 36-এর গুণনীয়ক ভাঙ্গাও, মৌলিক সংখ্যা দিয়ে কিন্তু ভাঙ্গাইতে হবে। 18 দুগুণি কত 36, আবার দেখো তো 9 দুগুণি কত 18, আবার দেখো তো 3 তিরিখা কত 9, তাহলে কত আছে দাও 2 গুণন 2 গুণন 3 গুণন 3। এখানে লিখবা কত 36, 36 কত, কয়টা 2 এখানে দুইটা 2 দুইটা 3, তো এখানে লেখো 2 গুণন 2 গুণন 3 গুণন 3। এরপরে কত আছে দেখো তো বন্ধুরা 54, 54, তাহলে 5 10 4 54, 54 গুণনীয়ক ভাঙ্গাও মৌলিক উৎপাদকের সাহায্যে 27 দুগুণি 54, 3 দিয়া ভাঙ্গাও 3 নং 27, আবার 3 দিয়া ভাঙ্গাও 3 তিরিখা কত 9, তাহলে 2 গুণন 3 গুণন 3, এখানে এটা হচ্ছে 54, 54, 54 হচ্ছে কত? 2 গুণন 3 গুণন 3 গুণন 3। এরপরে হচ্ছে কত? এরপর হচ্ছে দেখো 72, 72 গুণনীয়ক ভাঙ্গাও, 37 দুগুণে 72, এরপর 18 দুগুণে 36, এরপর 9 দুগুণে 18, এরপরে 3 গুণন 3, 3 থেকে 9, তাহলে 2টা 3, 3টা 2, সরি 3টা, এইটা হলো তোমার কত? এইটা হলো 72-এর গুণনীয়ক, 72-এর গুণনীয়ক, 72-এর গুণনীয়ক কত? 72-এর গুণনীয়ক। এটা একটু মুছে দিই, এখানে আসলে আমাদের আরেকটা রাশি লিখতে হবে তো, তাই এটা একটু মুছে দিয়া আমরা এটা পরে লিখতেছি। এরপরে কত আছে দেখো, এরপরে হলো আমাদের কত? সবশেষ হলো 96। তা 96 গুণনীয়কটাকে বাই করো, 2 দিয়া যদি ভাঙ্গাও তাহলে কত? 48 দুগুণি কিন্তু 96, এরপর 2 দিয়া ভাঙ্গাইলে 24 দুগুণি 48, এরপরে 2 দিয়া ভাঙ্গাইলে 12 দুগুণি 24, এরপরে 2 দিয়া ভাঙ্গাইলে 6 দুগুণি 12, এরপরে 2 দিয়া ভাঙ্গাইলে 3 দুগুণি 6, তাহলে 1 2 3 4 5টা 2 1টা 3। 96 এর গুণনীয়ক 5টা 2, 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন 2 গুণন কত? 3। এখন তুমি বন্ধুরা লসাগু নির্ণয় করবা, মৌলিক গুণনীয়কের সাহায্যে তো ভাঙ্গাইছো, এখন লসাগু নির্ণয় করো। তাহলে লসাগুতে কি আছে দেখো বন্ধুরা, সর্বাধিক 2 আছে। দেখো লসাগুতে যেহেতু কমন আনকমন, আরেকটা টেকনিক তোমাদের শেখা দিই। লসাগু যখন তোমরা নির্ণয় করবা দেখবা যে সবচেয়ে বেশি 2 আছে কত, দেখো 5 বার। তাহলে তুমি এখানে 5টা 2, কারণ কমনগুলো নেওয়ার পরে কিন্তু আনকমনগুলো নিতে হবে, তাই আমরা সর্বাধিকবার যেই সংখ্যাটা বেশি আছে সেইটা আমরা নিয়ে নিম। তাহলে 5 2 আছে 5 বার, দেখো আমি 2 5 বার নিয়ে নিচ্ছি। এরপরে বন্ধুরা দেখো তো 3 আছে সর্বোচ্চ কয়বার? 3 আছে সর্বোচ্চ 3 বার। তাহলে দেখো এখানে 3 ও 3 বার নিয়ে নাও।
গসাগুর বেলায় সবচেয়ে কমবার আছে যে গুণনীয়ক সে গুণনীয়ক নিবা, আর লসাগুর বেলায় সবচেয়ে বেশিবার যে গুণনীয়কগুলো গেছে সেগুলো নিয়ে নিবা। তাহলে আমরা 2 5বার পাইছি সর্বাধিক, আর 3 সর্বাধিক 3বার পাইছি, তাই নিয়ে নিলাম। এখন এগুলা গুণ করে দাও বন্ধুরা, তাহলে উত্তর হয়ে যাবে। দেখো 2 দুগুণি 4, 4 দুগুণি 8, ও সরি এখানে দুইবার গুণ দিচ্ছি কেন, 1 2 3 4, এখানে আর একটা 2 রাখবো না আমাদের। তা 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 8 দুগুণি 16, 16 দুগুণি 32, 32 সেটা তুমি 27 দিয়ে গুণ দাও, 7 দুগুণি 14, 4 হাতে থাকে 1, 3 7 21 আর 1 কত 22। এরপর তোমার দেখো 2 দুগুণি 4, 3 দুগুণি কত 6, তাহলে এখানে 4, এখানে 6, এখানে কত 8। তার মানে বন্ধুরা আমরা পাইলাম কি যে 864 হচ্ছে কি আমাদের লসাগু। বন্ধুরা গুণ কইরা নিবা, গুণ ভুল হইতে পারে, গুণগুলা কইরা নিবা। তো এটাই ছিল আমাদের আসলে মূলত এই যে এখানে মৌলিক গুণনীয়কের সাহায্যে যে লসাগু করার কথা ছিল, এভাবে করবা। আমি পরবর্তীতে এই ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয় করার দেখাই দেব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা। বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। আশা করি ধৈর্য সহকারে দেখালে তুমি এখান থেকে অবশ্যই সাকসেস হইবা। আমার অনেক স্টুডেন্ট আছে যারা বিভিন্ন জায়গায় এখন সফলতার সাথে তারা নেতৃত্ব দিচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।